আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা দিচ্ছে কিছু আপনার মেন পেয়ার, এই সবজি পেয়ার। অনেকে বলছিলেন যে ভাই সবজি ভালো কোয়ালিটি, টপ কোয়ালিটি পেয়ার চাইবেন, তাদের জন্য ইনশাল্লাহ আজকে কিছু পেয়ার নিয়ে আসছি। পেয়ারগুলা দেখেন, আর আমি সিরিয়াল বাই সিরিয়াল বলে দিব, কিন্তু দামটা বলা সম্ভব না, কারণ এক একটা পেয়ার এক এক রকম দাম। ভিডিও যেটা পছন্দ হয় আপনারা ওইটা দেখে স্ক্রিনশট মেরে ইনশাল্লাহ পাঠাবেন, সমস্যা নেই। আর আপনারা সবাই জানেন যে আমি যেগুলা দেই ডিম বাচ্চা গ্যারান্টি, আপনার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনি ওইটাই দেখে স্ক্রিনশট মেরে দিয়ে দেবেন, ঠিক আছে? চলেন ভিডিওগুলো দেখাই, পেয়ারগুলো দেখাই, দেখালে বুঝতে পারবেন। সবজি কালেকশনটা আজকে বেশি আছে, কারণ সবাই সবজি সবজি করেন, সবজি কালেকশনটা বেশি রাখছি ইনশাল্লাহ। সবাই চলেন দেখাই কবুতরগুলো। এটা হলো আপনার একটা সবজি পেয়ার, ইনশাল্লাহ ডিমে চলে আসছে, যে লেজ ভেঙে দিছে, এই যে দেখছেন ডিম চলে আসছে, অলরেডি ডিম পারবো দু একের ভিতরে। এটা হলো এক নম্বর পেয়ার, ঠিক আছে? এটা এক নম্বর পেয়ার। পেয়ারগুলো সবাই খেয়াল রাখবেন মাশাল্লাহ। দেখেন, আর ভিডিও যেটা দেখতেছেন ইনশাল্লাহ এইটাই পাবেন। আর আপনারা সবাই জানেন, যারা আগে লেনদেন করছেন তারা সবাই জানেন যে ভাই আমার সমস্যা হলে পরে আমি দুইশো একশো টাকা চায়া নেই, একশো এক টাকা চায়া নেই, কিন্তু কোনো রকম কোনো প্রতারণা দেখেন ব্যালেন্সটা দেখেন স্ট্রং একদম, দেখছেন বিগ সাইজ একটা। এটা হলো এক নম্বর পেয়ার, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আর এখানে আসলে আপনার হলো দুই পেয়ার, এটাও সবজি কালেকশন দেখেন মাশাল্লাহ, অরিজিনাল রেস করানো বাচ্চা, আপনি এগুলা দিয়ে রেস করাতে পারবেন। এদের বাচ্চা দিয়ে ইনশাল্লাহ আপনি একশো কিলো দেড়শো কিলো রেস করাতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি কাকে বলে, দেখছেন? আর আপনারা সবাই জানেন যে আমার রেসার কালেকশন সবই রেসার কালেকশন। দেন চোখ দেখেন মাশাল্লাহ, দেখছেন? আর ঠোঁট দেখছেন? আর ভালো কবুতর দেখলে আপনারা চিনবেন। আপনাদের কি বলুন ভাই, কোন আপনার তো কবুতর চেনেন, কবুতর দেখলেই তো আপনারা বুঝতে পারবেন। আপনার এই যে সামনে দুইটা এক জোড়া, এই যে দুটা জোড়া বুঝবেন কেমন, এই যে রিং, যারাই অর্ডার করেন আপনি এই রিংটা দেখা খেয়াল করে অর্ডার করেন। দেখেন এই যে রিং নাম্বার দেওয়া আছে, এই দুটো হলো আপনার এক জোড়া, একদম কোনো রকম কোনো মিসমার্কিং নেই। দেখেন মাশাআল্লাহ, চোখ দেখেন, চোখ দেখলে আপনি বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এক জোড়া, দেখেন এটা চোখের চাউনি দেখেন মাশাআল্লাহ, বুঝছেন? আর ভালো জিনিসে ভাই দশ টাকা বেশি দিতেই হবে, এটা আপনার স্বাভাবিক বিষয়, এটা আপনার মানা নিতে হবে। ভালো জিনিসে যদি আপনার দাম না দেন ভালো জিনিস কখনোই পাবেন না, ঠিক আছে? এটা হলো আপনার হলো দুই নম্বর পেয়ার, আর এই রিং আলাটা এটা হলো আপনার হলো তিন নম্বর পেয়ার, সবজি কালার তিন নম্বর পেয়ার, আর এটা হলো আপনার হলো দুই নম্বর পেয়ার। এখানে আরেকটা আছে আপনার হলো সবজি, দেখেন সবজি আর মাক্সি, আপনার এই যে এই মাক্সি কালারটা আর আপনার এই মাক্সি কালারটা, এটা হলো জোড়া, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট জোড়া। এদের বাচ্চা আমি নিজে দেখে আসছি, কিন্তু আমি বলে দিতেছি। আর একটা কথা আপনাদের ক্লিয়ার করি, এগুলো কিন্তু আমার বাসার কবুতর না, এগুলো আমারও কিনা কবুতর, কিন্তু কিনা কবুতর আমি গ্যারান্টি দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই? যেহেতু আপনারা সবাই আমার বিশ্বাস করেন যে নীরব ভাই কখনোই আপনাদেরকে ঠকানোর মতন কথা বলবো না। আমার যেটা বাসার কবুতর সেটা আমি বাসারই বলবো, আর যেটা আমার কিনা কবুতর সেটা আমি কিনা কবুতরই বলবো। দেখেন মাশাআল্লাহ, চোখ দেখছেন, মানে একশো জোড়ার ভিতর থেকে এক জোড়া বের করা, দেখেন দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, বুঝতে পারছেন?
রান স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন। এই মাক্সি কালারটা আর আপনার এই মাক্সি কালারটা হলো আপনার এক জোড়া, ওই পিছনের সবজি দুটো হলো আপনার এক জোড়া। পিছনের সবজি দুটোটা হলো আপনার হলো চার নাম্বার পেয়ার, আর মাক্সি কালারটা হলো আপনার পাঁচ নাম্বার পেয়ার, ঠিক আছে? সবাই দেখে যেটা পছন্দ স্ক্রিনশট মারে মার্ক করে পাঠাবেন। আপনার সবাই খেয়াল রাখবেন যে কোনটা পছন্দ, স্ক্রিনশট মারে একটা মার্ক করে পাঠাইলে পারে তাহলে বুঝতে আমার সুবিধা হবে, কারণ আমার জায়গা কম, এই জন্য আমি এইভাবে রাখছি। দেখেন আর চঞ্চলতা দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। এখানে আরেক জোড়া আছে আপনার হলো সবজি, এটাও কারণ আজকে সবজি কালারের সবজি এগুলা রাখছি, কারণ সবজি বাচ্চাগুলো বেশি উড়ে, সবজি বাচ্চাগুলো অতি দ্রুত উড়ে, এর জন্য আমি সবজি কালারগুলো বেশি রাখছি। দেখেন টপ কোয়ালিটি মাশাআল্লাহ, এটা হাঁড়িতে অলরেডি চলে গেছে ডিমের জন্য। দেখেন দারুণ স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। আর যারাই দেখতেছেন ভাই একবার হলে মাশাআল্লাহ বলবেন ভাই, নাহলে বদনজর লাগে, ঠিক আছে? বদনজর লাগে, এই বদনজর এড়ানোর জন্য আপনার একবার হলে কষ্ট করে হলে মাশাআল্লাহটা বলবেন ভাই। দেখছেন মাশাআল্লাহ, আর স্ট্যান্ডিং দেখেন দাঁড়ানো, এদের বাচ্চা দিয়ে আপনি এক দেড়শো কিলো অনায়াসে রেস করাবেন। দেখছেন চোখ দেখেন একবার স্থির, কোনো রকম কোনো ঝিম নাই, কোনো রকম কোনো ই নাই, চঞ্চলতা দেখেন। এটা হলো আপনার হলো ছয় নাম্বার পেয়ার, সবজি কালার ছয় নাম্বার পেয়ার, ঠিক আছে ভাই? যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মাইরে আমার জানাইবেন। আর এইখানে আরেকটা আছে আপনার টপ কালারের একটা সবজি পেয়ার, এটা হচ্ছে আপনার হলো দোবাজ, পাংখায় হালকা দোবাজ আছে, এই যে দেখছেন, দেখতে পারতেছেন। এটা ধরা চলে আমার বাসারই, কারণ আমার বাসায় অনেক ডিম বাচ্চা করছে এই জোড়া। আপনার যারা এর আগে সবজি কালার বাচ্চা নিছেন এদের বাচ্চাই বেশিরভাগ নিছেন, ঠিক আছে? সবজি কালার আমার বাসায় মেন পেয়ার আরো অনেক আছে, দেখছেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি একটা মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় অবশ্যই জানাবেন, ঠিক আছে? এটা হলো আপনার সাত নাম্বার পেয়ার, ঠিক আছে? এটা ডিম পারছে অলরেডি, কিন্তু একটা ডিম পারছে, আমার খেয়ালই নাই যদিও বা। এই দোবাসটা অলরেডি ডিম পারছে, দেখেন ভাইব্রেশনটা দেখেন, দেখছেন ভাইব্রেশনটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা অলরেডি একটা ডিম পারছে, আর একটা ডিম আজকে না কালকে পারবে। আচ্ছা, যারা নেবেন ডিম সহ নিতে পারবেন। দেখেন হাঁড়িতে বসে আছে, ডিমটা আমি সরায় রাখছি কারণ পাড়া ভেঙ্গা লাগবো, প্লাস্টিকের ডিম নাই এর জন্য দেওয়া হয় নাই। ভাইব্রেশনটা দেখেন পাঙ্গার টপ কোয়ালিটি, আমার সবজি রেসার ভিতর টপ কোয়ালিটি যেটা, এটা একজন। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মাইরে আমার জানাইবেন, ঠিক আছে? এই যে একটা মাক্সি পেয়ার মাশাআল্লাহ, এটা যে আমার বেচতে হবে এর কোনো মানে নাই। দেখেন এর চোখটা দেখেন, দেখতে পাচ্ছেন? যদি আমি একা, যদি আমার ক্যামেরা ধরার মতন কোনো লোক থাকতো অবশ্যই আমি ভিডিওটা দেখায় আমি চোখটা ভিডিও করে দিতাম। দেখছেন দুইটা দাঁকানোর স্টাইল দেখছেন, পুরা আগুন জ্বলতেছে চোখের ভিতরে। আমি জানি এই পেয়ারটার জন্য অনেকেই ফোন দিবেন, কিন্তু যাদের পছন্দ অবশ্যই জানাবেন। দেখছেন রানিং স্ট্যান্ডের ডিম বাচ্চা রানিং, এর বাচ্চা এগুলো পিরিয়ডের বাচ্চা আমি দেখে আসছি, আমি নিজে দেখে আসছি, কিন্তু বাচ্চা তারা দেয় না। বাচ্চা রেট অনেক চায়, মাস্টার পেয়ার আছে বাচ্চা রেট বেশি চায়। দেখেন চোখের চামড় দেখেন, দেখছেন টপ কোয়ালিটি একটা। যাদের পছন্দ অবশ্যই জানাবেন। চোখের স্টাইল দেখেন।
এটা হচ্ছে হলো আপনার আট নাম্বার পেয়ার, ঠিক আছে? এটা হলো আপনার আট নাম্বার পেয়ার, মাক্সি কালার আট নাম্বার পেয়ার। দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা এটার বাচ্চা। এটার বাচ্চা আপনার সর্বনিম্ন দুইশো আড়াইশো কিলো রেস করাবেন, চোখের চাউনি থেকেই তো বুঝতে পারবেন। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট মাইরা আমার হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে পাঠাবেন। আর আমার নাম্বার একটাই, লাস্টে পঞ্চান্ন ছেচল্লিশ, অন্য নাম্বারে ফোন দিয়ে প্রতারণা হলে পরে এর ড্রাইভার আমার না। এখানে একটা আছে আপনার সবজি পেয়ার, চব্বিশের কবুতর। এটা চব্বিশের কবুতর, একদম নিউ কবুতর। ডিম বাচ্চা অলরেডি দুইবার করছে, ঠিক আছে, দুইবার করছে। ইনশাল্লাহ সাইরা দিলে যার কবুতর এর বাসায় যাবো গা, রিস্ক করা আছে। কিন্তু এটা আমার কাছে আসবো না, কারণ আমিও কিনাছিলাম ভাই, বহুত আগে কিনছিলাম, কিন্তু আমার বাসায় এসে দুইবার রিস্ক, দুইবার ডিম পারছে, সরি। দেখছেন বিগ সাইজের একটা পেয়ার, টপ কোয়ালিটি। আমার বাসায় যে সবজি পেয়ারগুলো আছে তার ভিতর টপ কোয়ালিটির ভিতর এটাও একজন। আমার বাসায় সবজি পেয়ার মেন হলো তিন পেয়ার আছে, মানে আমার মাস্টার তিন পেয়ার ছিল, তার ভিতরে এক জোড়া দেখাইছে এর আগে, আর এটাই আর একটা আছে, ওটা ভিডিওতে না দেখাই, ঠিক আছে? যাদের এটা পছন্দ হবে অবশ্যই আপনারা জানাবেন, স্ক্রিনশট মাইরে জানাইন। আর এটা হলো আমার মূল সেট আপ, দেখছেন এই উপরেগুলো তো সব আমার মাসের আইকনিক, এদের বাচ্চা আপনারা নেন সবাই জানেন। আর নিচের গুলার ভিডিও এই মতো করলাম, যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মাইরে জানাইবেন, ঠিক আছে? প্রতারণা হইতে সাবধান, অন্য নাম্বারে ফোন দিয়ে কেউ যদি প্রতারণার এর দায়ভার আমি নিতে পারবো না। বারবার একই কথা বলে দিতেছি, সবাই কথাটা খেয়াল রাখবেন। ধন্যবাদ।